নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আপনারা জানেন আজকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে দেশের সর্বোচ্চ আদালতের রায়ে। আদালত এই ছাব্বিশ হাজার এর যে প্যানেল, সম্পূর্ণ প্যানেলটা বাতিল করার পাশাপাশি বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ তার মধ্যে দিয়েছেন। সেই নির্দেশগুলো নিয়েও বেশ কিছুটা বিভ্রান্তি কিন্তু তৈরি হয়েছে। সবাই সবটা না জেনে যার যার মতো করে সেগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন, বা একটা অংশ তারা জেনে বুঝে মানুষকে বিভ্রান্ত করার জন্যেও এই ধরনের বিভিন্ন রকম কথা ছড়াচ্ছেন। যেমন ধরুন, কাদের মাইনের টাকা ফেরত দিতে হবে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে কারা পরীক্ষায় বসতে পারবেন। তিন নম্বর কথা হচ্ছে এই যে বলা হচ্ছে যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে ইত্যাদি, বা এই যে একশো শতাংশ কারা সাদা কারা কালো, কারা যোগ্য অযোগ্য, এই যে পৃথকীকরণ করা গেল না, এর জন্যই বা কারা দায়ী, মোটামুটি এইরকমভাবে জনমানসে বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো সেই প্রশ্নগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা করা হচ্ছে, যার যার নিজের সুবিধে মতো ব্যাখ্যা করার চেষ্টা চলছে এবং নিজেদের বক্তব্য সেইভাবে রাখা হচ্ছে। আমরা সারাদিন সমাজ মাধ্যমে চোখ রেখেছি এবং টিভি থেকে সংবাদপত্র সমস্ত জায়গায় বিভিন্ন রকমের বিশ্লেষণ দেখার পরেও আমরা যারা এ বিষয়ে বিশেষজ্ঞ তাদের সাথে কথাবার্তা বলার পরে যে দুটো তিনটে বিষয় তারা তাদের মত রেখেছেন এবং মনে হয়েছে যে এগুলো বিশ্বাসযোগ্য এবং মনে হয়েছে যে এগুলোর মধ্যে কিছুটা সারবত্তা থাকতে পারে, ওই আদালতের যে রায়ের কপি, সেই রায়ের কপি বিশ্লেষণ করে তারা স্ক্রিনশট ধরে ধরে দিয়ে তারা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। সেইগুলো নিয়ে দু চারটে কথা, গুরুত্বপূর্ণ কথা আমার মনে হয়েছে আপনাদের কাছে বলা প্রয়োজন, সেগুলো নিয়ে দু একটা কথা আপনাদের কাছে নিশ্চয়ই শোনাবো। তবে তার আগে দেখাই, ভাঙড়ের বিধায়ক জনাব naushad siddiqi, তিনি এই রায় শোনার পর একটা বক্তব্য রেখেছেন এবং বক্তব্যের মধ্যে দিয়ে তিনি বেশ কিছু প্রশ্ন তুলেছেন। সেই প্রশ্নগুলো আগে আপনাদের শোনাই, তাহলে আমি এতক্ষণ যা বললাম তার কিছুটা মিল আপনারা খুঁজে পাবেন। প্রশ্ন কি তুলেছেন উনি সেগুলো আপনাদের কাছে আগে শোনাই, তারপরে এগুলোর কি জবাব বা এগুলোর কি ব্যাখ্যা সেগুলোকে সংক্ষেপে দু একটা কথা বলার চেষ্টা করবো। আগে শুনুন naushad siddiqi কি বলেছেন, শুনুন।
নাকি দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ার্সে ইয়ার বছরগুলোতে আপনার মাইনে এবং বারো পার্সেন্ট সুদ সমেত তাদেরকে ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে। তাহলে যদি যারা দুর্নীতিগ্রস্ত এখানে যদি ক্লাসিফিকেশন হয়ে যায় তাহলে সবাই বাতিল কেন, এটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তাহলে মেধাযুক্তদের সাথে তারা তারা কোথায় যাবে? এটা আমি আইনজীবী যারা আছে তাদের সাথে আমি কথা বলবো, যারা আইনের বিশেষজ্ঞ, যে এখানটা আমি ঠিক বুঝতে পারছি না। তা যারা দুর্নীতিগ্রস্ত তারা দ্বিতীয়বারের কাউন্সিলিংয়ে বা যে যে প্রসেস প্রক্রিয়া শুরু হবে এই এসএসসি, সেটাতে তারা সুযোগ পাবে না। যদি এ ধরনের নির্দিষ্ট করে দেওয়া হয় তাহলে বাকিগুলোকে কেন বাতিল হলো, এটাও কিন্তু আমাকে ভাবাচ্ছে। আইনের বিশেষজ্ঞ যারা তাদেরকে এই বিষয়টা আমি জিজ্ঞাসা করবো।
তার মানে তুমি কি যাদের বাতিল হয়েছে এবং যারা যোগ্য তাদেরকে নিয়ে পরবর্তী সময় আইনি লড়াই লড়ার মতো ভাবনা?
একদম একদম যারা মেধাযুক্ত, যারা যোগ্য, যাদের যারা কোনোরকমভাবে ঘুষ ঘাস অবৈধ পন্থা না অবলম্বন করে পরীক্ষা দিয়েছেন, রিটেন ভাইভাতে পাশ করে লিস্টেড হয়ে তারা স্কুলে গিয়ে শিক্ষকতা করছিলেন, দু হাজার ষোলোতে এরা যখন ছিল ছাত্ররা, আজকে এরা একজন সমাজে প্রতিষ্ঠিত মানুষ। তাহলে এরা সামাজিকভাবে বঞ্চিত হচ্ছে, পরিবার পরিজন হয়েছে, ছেলে পুলে হয়েছে, সংসার ধর্ম হয়েছে, তাহলে আজকে অপদস্থ হচ্ছে। এদের হয়ে প্রয়োজন আইনি লড়াই বা আইনের আইনের বিশেষজ্ঞদের সাথে কথা বলে কি কোন পন্থা অবলম্বন করলে এরা এরা সামাজিক সম্মান থেকে শুরু করে এদের অধিকারীরা ফিরে পাবে সে বিষয়ে কথা বলবো।
হ্যাঁ, একদম তার বক্তব্যে যে প্রথম পর্বটা, সেখানে তিনি কি বলতে চাইলেন যে যেহেতু আদালত বলেছে যে অযোগ্যদের অর্থাৎ তাদের মাইনে ফেরত দিতে হবে, যারা যোগ্য নন অযোগ্য তাদের মাইনে ফেরত দিতে হবে সুদ সমেত, তাহলে তো একটা ক্লাসিফিকেশন করাই হয়েছে যে কারা অযোগ্য কারা যোগ্য। এই প্রশ্ন কিন্তু অনেকের। এখন এই এই প্রশ্নের উত্তর বা এই প্রশ্নের মীমাংসা খুঁজতে গিয়ে আমরা গোটা রায় বিশ্লেষণ করে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে সমাজ মাধ্যমে বিভিন্ন বিশ্লেষণ দেখে শুনে পড়ে আমরা যেটা বোঝবার চেষ্টা করলাম বা তারা যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে এই যে এই যে বহুমাত্রিক নিয়োগ প্রক্রিয়া, বহুমাত্রিক দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়া, যারা সুবিধাভোগী তাদের আদালত সাধারণত দুটো ভাগে ভাগ করতে চেয়েছে। এক, কার একদল হচ্ছে টেইন্টেড, মানে বলা হচ্ছে দাগি চোর। কারা বলুন তো? ওই যারা কিনা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, প্যানেলে নাম না থাকা সত্ত্বেও প্যানেল বহির্ভূতভাবে যারা চাকরি পেয়েছেন, কিংবা ওই বুঝতেই পারছেন কানে দুল হাতে ব্রেসলেট পরে বিভিন্ন দাদা দিদিকে ধরে যারা চাকরি পেয়েছেন, এদের আদালত একেবারে নিশ্চিত করে চিহ্নিত করেছে এরা দাগি বলে, একদম কিচ্ছুই লেখেননি, পুরো ফাঁকা। সেই ধরনের যারা, তাদের দাগি চোর টেইন্টেড বলছে, হ্যাঁ, এদের কিন্তু মাইনের টাকা ফেরত দিতেই হবে এক নম্বর। এবং এরা আগামী যে পরীক্ষা, সেই পরীক্ষাতে এরা বসার সুযোগ পাবেন না, এরা একদম দাগি চোর। তাহলে পরিষ্কার হয়ে গেল। কিন্তু প্রশ্নকে শুধু তাদের নিয়েই? ওরা তো দাগি চোর, একদম পরীক্ষা না দিয়ে পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে পেয়েছে, প্যানেল হয়ে যাওয়ার পরে প্যানেল বহির্ভূতভাবে পেয়েছে, সুতরাং তারা দাগি চোর বা দাগি অপরাধী বলে চিহ্নিত হয়েছে, তাদের তো মাইনের টাকা ফেরত দিতেই হবে। কিন্তু আদালত কাদের ছাড় দিল? অর্থাৎ যারা কিনা দশ লাখ পনেরো লাখ এর বিনিময়ে চাকরি পেয়েছেন কিনা আদালত সে বিষয়ে নিশ্চিত নয়, তাদের আদালত ছাড় দিল বেনিফিট অফ ডাউট বলে। পরিষ্কার হচ্ছে? অর্থাৎ আদালত বলতে চাইছে যে এরা দশ লাখ বা কুড়ি লাখ পনেরো লাখ টাকা দিয়ে চাকরিটাকে কিনেছেন কিনা আদালত নিশ্চিত নয়। কি করে নিশ্চিত হবে? এসএসসি বা সিবিআই তদন্ত করে তারা তো পরিষ্কার করে তালিকা দেননি, সুতরাং আদালত তাদের বিষয়ে নিশ্চিত নন যে তারা টাকা দিয়ে চাকরি কিনেছেন কিনা। বেনিফিট অফ ডাউটে তাদের চাকরি গেল বটে, কিন্তু তাদের মাইনের টাকাটা ফেরত দিতে হবে না। তাহলে পরিষ্কার হলো, এক হচ্ছে টেইন্টেড দাগি চোর, তারা তাদের চাকরিও গেল, টাকাও ফেরত দিতে হবে। আর যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন কিনা আদালত নিশ্চিত হতে পারেননি, তাদের বলেছেন আপনাদের মাইনে ফেরত দিতে হবে না, কিন্তু চাকরি গেল। এক নম্বর বিষয় পরিষ্কার হলো। দু নম্বর বিষয়, এই যে বলা হচ্ছে যে একশো শতাংশ নিশ্চিত করা গেল না কারা সাদা কারা কালো, অর্থাৎ কারা যোগ্য কারা অযোগ্য, এই যে তালিকা পরিষ্কার করা গেল না, এর দায় কার? আদালতের কি অবজারভেশন? রাজ্যের মুখ্যমন্ত্রী যাই বলতে চান না কেন, বিকাশ ভট্টাচার্য কে তিনি বলছেন নোবেল পুরস্কার দেওয়ার কথা, অবশ্য উত্তরও পেয়েছেন। শতরূপ ঘোষ সিপিএম এর নেতা, তিনি বলছেন যে বিকাশ ভট্টাচার্যকে এই মামলায় লড়ার জন্য যদি একটা নোবেল পুরস্কার দিতে হয়, এদের চাকরি চলে যাওয়ার জন্য বিকাশ ভট্টাচার্যকে যদি একটা নোবেল পুরস্কার দিতে হয়, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে দু দুটো নোবেল পুরস্কার দিতে হবে, তার মধ্যে এত বড় চোরকে দু দুটো নোবেল পুরস্কার দিতে হবে, বলছেন শতরূপ ঘোষ। সে বাদ দিলাম, কিন্তু এই যে একশো শতাংশ চিহ্নিত করা গেল না, এর দায়টা তাহলে কার? আদালত কি বলতে চাইল? আদালত বলছে যে চুরি হচ্ছে দেখে বুঝে জেনেও এই চুরিটাকে ধামাচাপা দেওয়ার জন্য জান লড়িয়েছিল এসএসসি। জানতো, বুঝতো, জানতো এরকম রায় হবে, তারপরেও এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এসএসসি তারা হচ্ছে সর্বতোভাবে চেষ্টা করেছে। এই যে পরম মমতার মধ্যে দিয়ে প্রত্যেকটা চুরির পর্যায়ে তারা মানে লুকিয়ে ফেলতো বা প্রমাণ লোপাট করার চেষ্টা করতো, ওএমআর সিট থেকে স্ক্যান কপি থেকে যা কিছু সব লোপাট করে দাও, না থাকলে আদালত কিছু করতে পারবে না, সিবিআই কিছু পাবে না, সুতরাং সবাই বেঁচে যাবে। এই যে ধারণা, এটা থেকেই কিন্তু আলাদা করা গেল না এবং বঞ্চিত হলেন যোগ্যরাও। একদম স্পষ্ট আদালতের যে কনক্লুশন পর্যায়ে, সেটা আপনারা পড়লে পরপর পরপর ধরে পয়েন্ট ধরে পড়লে আপনারা বুঝতে পারবেন যে কনক্লুশন পর্যায়ে রায়ের, সেটা ধরলে বুঝতে পারবেন। তিন নম্বর কথা হচ্ছে, এই যে তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে বলে বলা হয়েছে না, এই নিয়োগটা কাদের বলুন তো? এই যে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার যাদের চাকরি গেল তাদের। মুখ্যমন্ত্রী তো সেটা ধরেই লম্বা চওড়া কথা বললেন, আদালত তিন মাসের মধ্যে করতে বলেছে, আমরা করে দেবো, আমাদের এক লাখ রেডি আছে বলেছেন না আজকে। কিন্তু কাদের? নিশ্চিতভাবে আপনারা খেয়াল করে থাকবেন যে আদালত বলেছে যে যারা এই চাকরিতে ঢোকার আগে সরকার বা সরকার পোষিত অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করতেন, তাদের সেই চাকরিতে ফিরে যাওয়ার সুযোগ থাকছে, তারা সেই চাকরিতে চাইলে ফিরে যেতে পারবেন এবং সেই প্রক্রিয়াটা তিন মাসের মধ্যে শেষ করতে হবে। ক্লিয়ার হচ্ছে? সবার জন্য কিন্তু নয়। পরীক্ষা টরীক্ষা কবে হবে, নতুন পরীক্ষা নিয়োগ ইত্যাদি ইত্যাদি বলে বিভ্রান্ত করা হচ্ছে। যেটা বলেছে যে যারা ওই এই চাকরিতে ঢোকার আগে অন্য কোনো সরকার বা সরকার পোষিত সংস্থায় চাকরি করতেন, তাদের যে নিয়োগ প্রক্রিয়া, তারা যদি ফিরতে চান সেইটাকে তিন মাসের মধ্যে শুরু করতে হবে। সবার জন্য নয়। যে রাজ্যে বছরের পর বছর ষোলো সালের পর থেকে কোনো এসএসসি পরীক্ষা হয়নি, সমস্ত দপ্তরে সমস্ত দপ্তরে হাজার হাজার পদ ভ্যাকেন্সি, বছরের পর বছর চাকরি হয় না, সেখানে তিন মাসের মধ্যে নোটিফিকেশন করে তিন মাসের মধ্যে চাকরি। <laughs> এই জন্য বললাম যে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। আমি আবার বলছি যে যারা এই ধরনের অপরাধ না করেও শাস্তি পেয়ে গেলেন তাদের জন্য তো আমাদের কষ্ট হচ্ছে, তাদের জন্য তো আমাদের সহানুভূতি আছে, নিশ্চিতভাবে আছে। কিন্তু কাদের জন্য এই চাল আর কাঁকর আলাদা করা গেল না? যারা জলে দুধ ঢেলে সেটাকে দুধ বলতে চেয়েছিল। আমার বাস্তব অভিজ্ঞতা বলছি, আমি দুদিন আগে বাইরে ছিলাম, গ্যাংটকে ছিলাম। তো ওখানে হোটেলে খেয়ে দিয়ে বেরোবার সময় হাতে একটু মুখশুদ্ধি মানে মৌরি নিয়ে আমি বাঁ হাতে করে চামচে করে একটু মৌরি নিয়ে মুখে দিতে যাব, আমার বন্ধু পাশ থেকে হাতটা ধরে বলল, এটার মধ্যে পোকা আছে কিনা একটু দেখে নাও, তারপরে খাও। তো আমি একটু দেখলাম, বাঁচার চেষ্টা করলাম, পোকার কথা শুনেছি তো কেমন একটু ঘেন্না ঘেন্না লাগলো, আমি আর খেলাম না, আমি পুরোটাই ফেলে দিলাম, ফেলে দিলাম, খেতে পারলাম না। ওখান থেকে বেছে বেছে পোকা বের করে খাওয়া একটু অন্যরকম লাগছিল, ফেলে দিলাম। তো এই ঘটনাটা ঠিক সেরকম হয়েছে। এসএসসি বা সরকারের তরফ থেকে বা হচ্ছে যারা তদন্তকারী সংস্থা সিবিআই, কেউ বারবার বলা সত্ত্বেও তারা কিন্তু কোনো তালিকা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়নি। সুতরাং আদালতের আর কি করার ছিল? আর naushad siddiqi যে প্রশ্ন করলেন, naushad siddiqi প্রশ্ন করলেন যে আদালত যখন বলছে যে এরা দাগি আসামি, এদের টাকা ফেরত দিতে হবে, এরা পরীক্ষায় বসতে পারবেন না, তার মানে তো আলাদা করতে পেরেছেন, সেই কটাকে রেখে বাকিদেরও সবার চাকরি চলে গেল কেন? তার উত্তর হচ্ছে ওইটা, যেগুলো দাগি টেইন্টেড তাদের চাকরি যাবে, তাদের টাকা ফেরত দিতে হবে। আর আদালত যাদের সম্পর্কে নিশ্চিত নয় এরাও টাকা দিয়ে কিনেছে কিনা, তাদের কি করবে? তাদের বেনিফিট অফ ডাউটে তাদের বললো যে আপনাদের টাকাটা ফেরত দিতে হবে না, কিন্তু চাকরিটা যাবে। আপনারাও স্বচ্ছভাবে নিযুক্ত হয়েছেন কিনা তার তালিকা কিন্তু আমাদের দিতে পারেনি এসএসসি। পরিষ্কার? তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে যা বলার বললাম, আপনাদের শোনাবো soma দাসের বক্তব্য। অর্থাৎ এই ছাব্বিশ হাজার যে চাকরি গেছে তার মধ্যে soma দাসের একটা মানবিক গ্রাউন্ডে তার চাকরিটাকে বহাল রেখেছে দেশের সর্বোচ্চ আদালত। সেই soma দাসের কথা তিনি কি বলতে চেয়েছেন আপনাদের একটু শোনাই। আপনারা শুনুন soma das কি বক্তব্য রেখেছেন, শুনুন।
সুপ্রিম কোর্ট আজ পুনরায় সেই একই অর্ডার দিলেন হাইকোর্টের মতো, কি বলবেন?
এই রায়টা অত্যন্ত হতাশাজনক। এই রায় আমাদের কখনোই কাম্য ছিল না। আমরা চেয়েছিলাম যে দুর্নীতিগ্রস্ত সাজা পাক, শিক্ষাক্ষেত্র দুর্নীতিমুক্ত হোক এবং এই দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদের শাস্তি হোক। এখানে দেখছি নির্দোষরা শাস্তি পেয়ে যাচ্ছে, যারা এর সঙ্গে যুক্ত, যারা অফিসার ছিল, যারা কমিশন ছিল বা শিক্ষামন্ত্রী, তাদের কিন্তু এখনো সাজা সেরকমভাবে হয়নি। অথচ দেখলাম যে যারা কোনো রকম প্যানেলে দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, অনেকে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে, যারা সঠিকভাবেই চাকরি পেয়েছিল, আজ তারা কিন্তু অত্যন্ত বিপদের মধ্যে পেল। তাদের আজ জীবনের যে কি হবে তার পরিস্থিতি কিন্তু তাই ভেবে তাদের কিন্তু কোনো ঠাঁই হচ্ছে না, যেটা সত্যি আমার কাছেও খুব অত্যন্ত হতাশাজনক।
একদম তাই, একদম তাই। তিনি ঠিকই বলেছেন যে সত্যি সত্যি যে মাস্টারমশাইরা, যে শিক্ষকদের চাকরি চলে গেল, যারা যোগ্যতা সম্পন্ন, একটা বড় অংশ হয়তো যোগ্যতা সম্পন্ন, তারা তাদের চাকরি চলে গেল, সুতরাং তাদের তারা শাস্তি পেলেন এটা ভেবে খারাপ লাগছে। কিন্তু যারা এই দুর্নীতিগুলো করেছেন, যারা কোটি কোটি টাকা তুলেছেন, চাকরি বিক্রি করেছেন, তাদের কি হবে? তারা তো একে একে জামিন পেয়ে যাচ্ছেন, তাদের কি হবে? তাদের শাস্তি হবে না? যারা এই দুর্নীতির মাথা, হবে না? abhijitgangopadhyay যে বলেছিলেন ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেবো, আজকে তো ঢাকি সমেত বিসর্জন হয়ে গেল, তা শাস্তি পাবে না এরা? যারা এই ধরনের ভয়ঙ্কর দুর্নীতি করেছে, যাদের জন্য এত মানুষকে শাস্তি পেতে হলো, তারা আজকেও গলাবাজি করবেন? তারাও আজকেও লম্বা লম্বা কথা বলবেন? বিকাশ ভট্টাচার্যকে নোবেল দিতে চাইবেন? শতরূপ ঠিকই বলেছে, আপনাকে দুটো নোবেল দেওয়া উচিত, জোড়া নোবেল আপনার গলায় পরিয়ে দেওয়া উচিত আপনার এই ভয়ঙ্করতম দুর্নীতির জন্য। চাকরি দিলে বলবেন আমি দশ হাজার দিয়েছি, আমি কুড়ি হাজার দিয়েছি, আর চাকরি যখন চলে যাবে তখন বলবেন চাকরি তো এসএসসি দিয়েছে, আমি তো জানি না। বাহ বাহ, কতদিন আর চালাকি করবেন? আপনার চালাকি সবাই ধরে ফেলেছে, সবাই ধরে ফেলেছে, একদম জলের মতো পরিষ্কার। আর পারবেন না, আর মানুষকে টুপিটাপ্পা দিয়ে বুঝিয়ে রাখতে পারবেন না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, দেখুন আমরা তো কেউ আইনের বিশেষজ্ঞ নই, আমরা বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত তথ্য পাচ্ছি, বিশ্লেষণ পাচ্ছি, সেইগুলোকে আপনাদের কাছে জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। ভুল হতে পারি, আপনারা কমেন্ট বক্সে আমাকেও সংশোধন করে দেবেন, অসুবিধা নেই। কারণ এখন গোটা বিষয়টা একটা চরম বিভ্রান্তির জায়গা তৈরি হচ্ছে, অনেক মানুষের জীবন জীবিকা সংকটে। সুতরাং কাউকে বিভ্রান্ত করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা যদি ভুল হই আমাদের আপনারা সংশোধন করে দেবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।